মুখ্যমন্ত্রীর নির্দেশের পর রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি এবার নদিয়াতেও শুরু হলো ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে সুলভ মূল্যে আনাজপত্তি বিক্রি। সোমবার কৃষ্ণনগর জেলা প্রশাসনিক ভবন থেকে কৃষিজ বিপণন দপ্তরের উদ্যোগে এই গাড়ির শুভ উদ্বোধন করলেন জেলা শাসক এস অরুণ প্রসাদ। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক। এই মুহূর্তে বিভিন্ন বাজারে চড়া দামে সবজি বিক্রি করা হচ্ছে, যা কিনতে গিয়ে যথেষ্ট নাজেহাল হতে হচ্ছে মধ্যবিত্তের আমবাঙালিকে। এই অবস্থায় কোথাও টাস্ক ফোর্স নামে, কোথাও বা বিডিও থেকে শুরু করে জেলার একাধিক ব্যক্তিবর্গ নামছেন, তারপরও দাম কমানো যাচ্ছে না। সারা রাজ্যের পাশাপাশি তাই নদিয়াতে কৃষ্ণনগরে শুরু হলো বেশ কয়েকটি ন্যায্য মূল্যে আনাজপাতি বিক্রি করার জন্য ভ্রাম্যমাণ গাড়ি, যা জেলা বা শহরের বিভিন্ন প্রান্তে থাকবে। সাধারণ মানুষ ন্যায্য মূল্যে বিভিন্ন আনাজপত্র কিনতে পারবে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বাজার দর নিয়ন্ত্রণ করতে রাজ্যের নির্দেশে সুলভ মূল্যে আনাজপাতির ভ্রাম্যমাণ গাড়ির উদ্বোধন।
আপনারা যেটা জানেন, যেটা রিটেল মার্কেটে যে সবজির দামটা অল্পটুকু একটু বেড়েছে, সেটার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন জায়গাতে মোবাইল আউটলেট করেছি এবং আমাদের ব্লক স্তরীয় আর এবং মহকুমা স্তরীয় লেভেলে যে এসএইচজি গ্রুপ আছে কিংবা যে এসকেইউএস আছে, তাদেরকে বলা হয়েছে কি তারা যেন হোলসেল রেটে একটা দোকান জন্য করে, যাতে সাধারণ মানুষের উপকৃত হতে পারে। আর এবং আমরা মোবাইল আউটলেটটা এবার আমাদের তিনটে চালু করেছি আমরা, এই যে দামটা বাড়ার পর। আরও আমরা যে প্রশাসনিকভাবে পুলিশের সাথে মিলিয়ে আমরা বিভিন্ন বাজারে দামগুলো কীভাবে উপর নিচে হচ্ছে সেটা আমরা দেখছি। সেটা তার বাইরে আমরা মোবাইল আউটলেট করে রাখেছি আর এবং কিছু আগের সুফল বাংলার পার্মানেন্ট আউটলেটও করার একটা পরিকল্পনা রয়েছে। আপনার কাছে যদি সেরকম স্পেসিফিক কমপ্লেন থাকলে সেটা আপনার আমাকে ইয়া এসপিকে দিতে পারেন। তো বিনা মানে জেনারিকভাবে বলাটা ঠিক হবে না। আমাদের কাছে যে রিপোর্টটা আছে সেখানে আমরা দেখছি কি ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ থেকে ওরা বিভিন্ন বাজারে ভিজিট করছে আর এবং এনফোর্সমেন্টটা করছে। না, সমস্ত রকম সবজি আছে, 10-12 রকম সবজি। আমরা আলু পেঁয়াজটা আমাদের মূলত আমরা দেখছি, যেহেতু সাধারণ কাজকর্মের মধ্যে আলু পেঁয়াজটা বেশি লাগে, কিন্তু যে প্রাইস মনিটরিং যেটা হচ্ছে সেটা বিভিন্ন রকমের সবজির হচ্ছে, লঙ্কা থেকে শুরু করে যে বিভিন্ন লাউ, ভিন্ডি আর এইসব যেগুলো আছে সেটাও আমরা দেখছি। টাস্ক ফোর্স আমার মুখ্য সচিবের নির্দেশ অনুযায়ী টাস্ক ফোর্সটা সপ্তাহে একবার করে আমরা মিট করছি। গত সপ্তাহে আমরা মিট করেছিলাম, এই সপ্তাহেরও আমাদের কাল ইয়া পরশু আমাদের মিটিং হবে। সেই টাস্ক ফোর্সটা কিন্তু প্রাইস রাইজ এবং মানে দামটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ যেটা নিতে হয় সেটার জন্য আমরা আলোচনা করব।